We revolt, police, army, BDR বিভিন্ন অংশ থেকে অস্ত্র নিয়ে বিদ্রোহ করা হয়েছে পাকিস্তান আর্মির বিরুদ্ধে। এর মানে জনতা জানছিলেন যে অস্ত্রধারী একটা অংশ bangladesh এর জনগণের পক্ষে দাঁড়িয়েছেন। এটা কি তামাশা? মানে এটা কি আপনি কি বলছেন? 90-এর সাথে 24-কে আপনি তুলনা করছেন? পুরো 90-এ মানুষ মারা গেছে কতজন? আসেন মারা যাওয়ার কথা বাদই দেই, মানে 90-এ এরশাদ হেলিকপ্টার থেকে গুলি করেছে কয়টা? আপনি ভাবেন না যে আপনি এরকম কোনদিন চিন্তা করেছেন যে সারা bangladesh এ প্রত্যেকটা ঘরানার মানুষ যেভাবে একতাবদ্ধ হয়েছে, তারা একটা যুদ্ধ করেছে, সেই যুদ্ধের কোনো ঘোষণাপত্র সাংবিধানিক স্বীকৃতি থাকবে না? ভুলে যাব এই জন্য পলাশ ভাই যখন বলছেন একটু ফাঁকে বলে রাখি, ওই যে ভাইয়া বলছিলেন যে আওয়ামী লীগের মধ্যে পুরোটাই ইন্ডিয়ার যেটাকে বলে যে ইনজেক্ট, বিএনপির অবশ্যই একটা অংশের মধ্যে তো আছেই। তখন ভাই বলছিলেন যে হয়তো জামাতের মধ্যেও আছে। তা আমি বরং এখান থেকে হয়তো তুলেই দিতে চাই, আমি বরং এটা ধরেই নেই যে জামাতের মধ্যেও যে ইন্ডিয়ান একদম কোনো ইনপুট নাই, এটা আসলে মানা কঠিন বা বিশ্বাস করা কঠিন। কারণ bangladesh এ যারাই গণমানুষের কণ্ঠ হয়ে উঠতে চায় বা ওঠে, কোনো না কোনোভাবে ইন্ডিয়া তাদের একটা অংশকে, পুরোটা না পারলেও একটা অংশকে নিশ্চয়ই কোনো না কোনোভাবে তারা তাদের বলয়ে নিতে চায়। সেই হিসাবে জামাত ইসলামেরও দুই একজন তাদের তরফে তাদের সাথে লিয়াজোটা মেনটেন করে, এটা অসম্ভব না আমার মনে হয়। এবার আপনার প্রশ্ন বলি যে 15 তারিখ পর্যন্ত যে আলটিমেটাম দেওয়া ছিল সেটার জন্য জনসংযোগ শুরু হয়েছে 6 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত। আমি নিজেও আগামীকালকে আমার জেলা ঝালকাঠিতে যাব। আমরা যে লিফলেট নিয়েছি এই লিফলেট নিয়ে আমরা মানুষের দ্বারে দ্বারে যাব, বোঝানোর চেষ্টা করব। এখন এখানে একটা ব্যাপার যে নেতৃত্বের জানান দেয়া কিনা, আসলে দেখুন নেতৃত্বের জানান তো
না, আপনারা কি বোঝানোর চেষ্টা করবেন? আমার একটু জানার ইচ্ছা যে আপনারা কি বোঝানোর চেষ্টা করছেন এখানে?
ওকে, আমরা বোঝানোর চেষ্টা করছি। দেখুন এখানে আমাদের প্রধান উদ্দেশ্য, আমরা যে জুলাইয়ের ঘোষণাপত্র চাই, আমরা জুলাইয়ের ঘোষণাপত্রে কি চাই? আমরা বলেছি যে এই যে এত শহীদ, এত অন্ধ পঙ্গু এবং এত জীবনহানির বিনিময়ে একটা ফ্যাসিবাদী প্রথা বিলোপের জন্য যে নতুন bangladesh এ একটা যুদ্ধ হয়ে গেল, এবং আমি আপনাকে এটুকুন বলতে আমার দ্বিধা নাই, তা আমাকে যে যেই ট্যাগ দিক আমার কোনো আফসোস নাই, মহান মুক্তিযুদ্ধের চেয়েও জুলাইয়ের একটা অংশ বেশি ছাড়িয়ে গেছে, সেটা কেউ বলে না সাহস করে। সেটা হচ্ছে 26শে মার্চ, 25শে মার্চ কালো রাত যখন ঘটলো, 26শে মার্চের দিন bangladesh এর মানুষ জানতো যে তাদের একজন মেজর জিয়া ছিল, যিনি ঘোষণা করেছিলেন we revolt. Police, army, BDR বিভিন্ন অংশ থেকে অস্ত্র নিয়ে বিদ্রোহ করা হয়েছে পাকিস্তান আর্মির বিরুদ্ধে। এর মানে জনতা জানছিলেন যে অস্ত্রধারী একটা অংশ bangladesh এর জনগণের পক্ষে দাঁড়িয়েছেন।
খেয়াল করবেন। অথচ এবার জুলাইয়ে 5ই অগস্টের হাসিনা পালিয়ে যাবার 1 মিনিট আগেও আপনি কি বলতে পারবেন, আর্মি তো দূরের কথা, আনসার বাহিনীরও কেউ একটা বন্দুকের নল উল্টো দিকে তাক করে দিয়েছেন, জনগণের পক্ষে অস্ত্র ধরেছেন, বিদ্রোহ করেছেন? না। এবং আপনি ভাবেন, এই যে বলা হয় যে এত পুলিশ মারা গেছে, খেয়াল করুন যে এই কোন পুলিশ তারা কি গুলিতে মারা গেছে, জনগণের রান্দার কোপে মারা গেছে? খুন করতে গিয়ে জনতার প্রতিরোধের শিকার হয়েছে। তো ট্যাঙ্ক, ড্রোন, হেলিকপ্টার থেকে গুলি, এর বিরুদ্ধে মানুষ বুক চিতিয়ে লড়েছে। ইভেন ৭১-ও মানুষ জানতো তার পক্ষে সেনাবাহিনীর একটা অংশ রাস্তায় নেমে গেছে। এইবার কে ছিল তার পক্ষে বলেন? সুতরাং এমন একটা জিনিসের যদি সাংবিধানিক স্বীকৃতি না থাকে তাহলে এর তো কোনো মূল্য থাকবে না। এবং এখনই আমার খুব আফসোস, অন্তত বিএনপির 2 থেকে 3 ভাই যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদের বিভিন্ন প্রোগ্রামে বলেছেন, টকশোতে বলেছেন, আমি জানি না তারা কনসাসলি বলেন কিনা, আমার খুবই দুঃখজনক। তারা অনেকেই বলেন যে 90-এর গণ অভ্যুত্থান তো হয়েছে। অদ্ভুত, এটা কি তামাশা? মানে এটা কি আপনি কি বলছেন? 90-এর সাথে 24-কে আপনি তুলনা করছেন? পুরো 90-এ মানুষ মারা গেছে কতজন? আসেন মারা যাওয়ার কথা বাদই দেই, মানে 90-এ এরশাদ হেলিকপ্টার থেকে গুলি করেছে কয়টা, ট্যাঙ্ক নামাইছে কয়টা, ড্রোন নামাইছে কয়টা? মানে আপনি কিসের সাথে কি? এর মানে আমি আপনাদের কথা থেকে আমরা বুঝতে পারি যে আপনারা আর কয়দিন পরেই, যেহেতু এখনই আপনারা কবরের রাজনীতি খুবই, আমি চাচ্ছিলাম যে আমি একটা ছবি আজকে খুব ভাইরাল হয়েছে যে ছাত্র দলের বা বিএনপির একজন শহীদ হয়েছেন, তার সামনে বড় একটা সাইনবোর্ড লাগিয়ে দিয়েছে স্থানীয় বিএনপির একজন, সেই শহীদের নাম উপরে ছোট করে আর কবরস্থানের সেই সাইনবোর্ডের নিচে লেখা দোয়া কামনায়, তারপরে তার বিরাট নামটা। এর মানে শহীদদের নামটাও এমন ভাবে বিক্রি করতে হবে যে কবরস্থানের যে নাম ফলক, সেই নাম ফলকে যে মারা গেছে, শহীদ হয়েছে, তার নামের চেয়েও যিনি দোয়া কামনা করে সাইনবোর্ড বানিয়েছেন তার নামটা বিরাট করে থাকতে হবে। তো আমি খুব চাচ্ছিলাম ফেসবুকে এটা পোস্ট করে বলি যে আল্লাহর ওয়াস্তে কেউ আছেন, এই ছবিটা কাইন্ডলি তারেক রহমান সাহেবের কাছে পৌঁছতে পারেন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই ছবিটা তারেক রহমান সাহেবের কাছে পৌঁছতে পারলে উনি চক্ষু বন্ধ করে এই অসভ্য লোককে স্যাক করবেন। এটা আমি গত 5 বছরের যেটুকুন আমার বোঝাপড়া তার সম্বন্ধে এটুকুন আমি ধারণ করি এবং আমি বিশ্বাস করি যেটা উনি করবেন। এখন আপনি যেটা বলা যে হ্যাঁ আমরা কি বলতে চাই, আমরা জনগণকে কি বলতে চাই, আমাদের লিফলেটে পুরোটা আপনাদেরকে পড়ে শোনাতে অনেক লম্বা সময় লাগবে, বাট আমরা যেটা চাচ্ছি আমাদের এটা সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। এই জুলাই প্রোক্লেমেশন বলি বা জুলাই ঘোষণা বলি, এটাকে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে।
হুম।
এবং এই সাংবিধানিক স্বীকৃতিটা শুধু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একা না, এটা বৃহত্তর যে পলিটিক্যাল কনসেনসাস তৈরি হয়েছে। আপনি ভাবেন না যে আপনি এরকম কোনদিন চিন্তা করেছেন যে সারা bangladesh এ প্রত্যেকটা ঘরানার মানুষ যেভাবে একতাবদ্ধ হয়েছে, তারা একটা যুদ্ধ করেছে, সেই যুদ্ধের কোনো ঘোষণাপত্র সাংবিধানিক স্বীকৃতি থাকবে না?
হুম।
এটা তো অদ্ভুত ব্যাপার। সুতরাং আমরা সেই সাংবিধানিক স্বীকৃতি
কিন্তু এখন এখন কেন বিভক্ত হয়ে গেছে? তখন তো আপনারা সবাই একসাথে ছিলেন। সেখানে বিভিন্ন দলও ছিল আপনাদের সাথে।
অবশ্যই।
কিন্তু এখন কেন বিভক্ত? এবং আপনারা কি মানে আন্দোলনে আন্দোলনের মালিকানা আপনারাই কি একাই নিতে চান কিনা, এটাই তো অনেকের প্রশ্ন।
দেখুন, আমি একটা কথা বলি আপা, এইটা একটা ভালো কথা। দেখেন, প্রথম কথা হলো এই আন্দোলনটা তো যারাই করেছে কেউ কিন্তু বিএনপি, ধরেন বিএনপির তো বিরাট কন্ট্রিবিউশন না এখানে, জামাতের বিরাট কন্ট্রিবিউশন না, প্রত্যেকটা মানুষের। কিন্তু বিএনপি কিন্তু বিএনপির ব্যানারে আসে নাই, সে আপমর দেশপ্রেমিক জনতা হিসেবে এসেছে, জামাত সেভাবেই এসেছে। হ্যাঁ, এক যে কোনো আন্দোলনের একটা লিডারশিপ দরকার, সেই লিডারশিপটা এবার ছাত্ররা দিয়েছে। কারা? একটা নন পলিটিক্যাল অর্গানাইজেশন থেকে শুরু করে তারা একটা ছাত্ররা দিয়েছে। তো এই পর্যন্ত তো সবাই একমত। এরপরে দেখুন, যে কোনো দেশের বড় কোনো অভ্যুত্থান বা বিপ্লবের পরে সাধারণতই যেভাবে কনফ্লিক্ট মানে তৈরি হয়, যে আপনার কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তৈরি হয়, এ কারণে কিন্তু ছোট ছোট ভাগ হয়। এটাকে আমরা খুব কঠিন কিছু মনে করি না। কিন্তু অনেক দেশে কি হয়ে যায়, সেই বিপ্লবের 5 মাসের মধ্যে তো বিপ্লবীরা নিজেরা নিজেরা খুনোখুনি করে লাশ হয়ে যায়। কিন্তু আপনি দেখেন এখন পর্যন্ত কিন্তু bangladesh আল্লাহর অশেষ রহমতে এসবের ধারে কাছে কিন্তু মানুষ যায় না। আমি তো মনে করি ছাত্রদল ছাত্রদলের রাজনীতি করছে, শিবির শিবিরের রাজনীতি করছে, তারপর বৈষম্য বিরোধী আন্দোলন তারা নতুন একটা politics নির্মাণের চেষ্টা করছে, তাদের বাকযুদ্ধ হচ্ছে, এগুলো তো পলিটিক্যাল বিউটি। সবাই মিলে যদি একই সুরে একই কথা বলে তাহলে তো ডেমোক্রেটিক প্র্যাকটিসটা থাকবে না। কিন্তু সেই ঝগড়াটা এমন পর্যায়ে না যাক যাতে জুলাই ক্ষতিগ্রস্ত হয়, এমন পর্যায়ে না যাক যাতে খুনোখুনির পর্যায়ে চলে যায়। তো আমাদের যেটা একটা এই যে ইশতেহারটা দেখুন, এবং এটা তো আমি অবশ্যই ছাত্র জনতা যারা এটার সাথে ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। তারা যদি রিজিড থাকতেন যে জুলাই ঘোষণাপত্র তৈরি করতে, আপনি ধরেন এই আন্দোলনে যেদিন 31 তারিখ যেদিন ঘোষণাপত্র ঘোষণা করার কথা ছিল, সেদিন যদি ছাত্রদের মধ্যে 3 জন উপদেষ্টা মাহফুজ, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ বা ওনারা যদি পদত্যাগ করতেন, তাহলে এই সরকার কি পরিমাণ একটা বেকায়দায় পড়তো আপনি চিন্তা করেন। এবং এটা কিন্তু হতে পারতো যে পদত্যাগ করে তারা প্রোক্লেমেশন ঘোষণা করবে, কিন্তু যখন দেখা গেল এই আন্দোলনটা প্রত্যেকটা মানুষের অবদান আছে, প্রত্যেকটা পলিটিক্যাল স্টেক হোল্ডার আছে, সুতরাং তাদেরকে নিয়ে এই ঘোষণাপত্রটা তৈরি করা দরকার, যাতে এইটা আওয়ামী লীগ এবং ভারত যেভাবে bangladesh এর মুক্তিযুদ্ধকে দখল করেছে, আমাদের জুলাই নিয়ে যেন কেউ কথা বলতে না পারে যে এইটাকে বৈষম্য বিরোধী বা অমুকরা দখল করেছে। এইটা সকলের স্টেক, সকলকে নিয়ে খসড়া করে এই জুলাই ঘোষণাপত্র তৈরি করতে হবে। এটা বৈষম্য বিরোধী নাগরিক এবং ছাত্র জনতা মনে করে বিধায়ী তারা কিন্তু 15 দিন পিছিয়ে দিয়েছে। তারা পলিটিক্যাল স্টেক হোল্ডারদের সাথে বসছে এবং তারা চায় এই পলিটিক্যাল কনসেনসাসটা তৈরি হোক যে আমরা সবাই জুলাইয়ের ইনসাফের রাষ্ট্র গঠনের জন্য আমরা সবাই একমত, এইটা ঘোষণা করে তারপর আমরা যে যার politics টা করব। তো এই কথাটাই আমরা বলতে চাই। এই জন্য আমরা জনতার কাছে, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, এই মজুর, শ্রমিক, দোকানদার সবার কাছে কাছে যে আমরা এই কথাটা বলতে চাই, আমাদের লিফলেট দিতে চাই। এবং আমরা মনে করি এমন একটা প্রেশার তৈরি হোক, যেমন প্রত্যেকটা রাজনৈতিক দলও যেন তাদের রাজনৈতিক কর্মীরাই তাদেরকে যেন বলে যে না, এই ছেলে মেয়েগুলো যা বলছে আমাদের দলেরও উচিত সেইটার সাথে স্বীকৃতি দেয়া এবং একসাথে মিলে কাজ করা। সুতরাং আমরা সেই জন্য গণসংযোগটা করতে চাই। এটা হলো আমাদের প্রথম জায়গা।